আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون। আমানতু বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকেই Raba Ideal Creative মাদ্রাসার পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসুন আজ আমরা জানার জন্য চেষ্টা করব ঈদুল ফিতরের দিন একজন মুমিন ব্যক্তির করণীয় কাজগুলো কি কি। কোরআন এবং হাদিস থেকে আমরা সব মিলিয়ে ঈদুল ফিতরের দিন একজন মুমিনের 14টি কাজ এর ব্যাপারে জানতে পারি। এর মধ্যে এক নাম্বার যে কাজ তা হচ্ছে ঈদুল ফিতরের দিন অন্যান্য দিনের তুলনায় একটু সকাল সকাল ঘুম থেকে উঠা এবং জামায়াতের সাথে সলাতুল ফজর আদায় করা। 2 নাম্বার যে কাজ তা হচ্ছে আসওয়াক, মিসওয়াক করা। 3 নাম্বার, ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করে নেওয়া। 4 নাম্বার, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। পুরাতন পোশাক পরিধান করে ঈদগাহে যাওয়াটা লজ্জা নয়, বরং সিয়াম সাধনা না করেই ঈদগাহে যাওয়াটাই হচ্ছে প্রকৃত লজ্জা। 5 নাম্বার, সুগন্ধি ব্যবহার করা। 6 নাম্বার, ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় খাদ্য খেয়ে যাওয়া, খেজুর হতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে বেজোড় সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে যেতেন। 7 নাম্বার, সকাল সকাল ঈদগাহে চলে যাওয়া। 8 নাম্বার, ঈদগাহে যাওয়ার পূর্বেই সদাকাতুল ফিতর আদায় করে দেওয়া। 9 নাম্বার, ঈদের সালাত ঈদগাহে আদায় করাটাও সুন্নাহ। 10 নাম্বার, ঈদগাহে যাবার রাস্তা দিয়ে ফেরার পথে অন্য রাস্তা দিয়ে ফেরা। এর উদ্দেশ্য হচ্ছে আসা এবং যাওয়ার ক্ষেত্রে দুটি রাস্তা ব্যবহার করলে অধিক সংখ্যক লোকের সাথে সাক্ষাৎ হবে।
এবং অধিক সংখ্যক লোকের খোঁজখবর নেওয়া যাবে এবং অধিক সংখ্যক লোকের সাথে ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় করা যাবে। 12 নম্বর, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। 13 নম্বর, ঈদগাহে যাওয়ার সময় হাঁটতে হাঁটতে চুপিসারে নিঃশব্দে তাকবীর পড়া। এই তাকবীর পড়বার জন্য আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তাকবীর পাঠ করবার জন্য বলেছেন। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল hamd. সর্বশেষ 14 নম্বর সুন্নাহ হচ্ছে ঈদুল ফিতরের সালাত আদায়ের পর মুমিনগণ পারস্পরিক মুআনাকা করা এবং এই দোয়াটি পড়া, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসুন আমরা সকলেই ঈদুল ফিতরের দিন এই করণীয় 14টি সুন্নাহ এর উপরে আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, সেই কামনা করেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Raba ICM।